যে আল্লাহর নবীর দ্বন্দ্ব মোবারক শহীদ হয়েছিল বিধে এই দিনে আমরা হালুয়া রুটি খেয়ে থাকি, এই কারণেই আমরা এই দিনে হালুয়া রুটি খেতে থাকি। তবে আপনাকে এবার প্রশ্ন, আল্লাহর নবীর দাঁত ভেঙে গিয়েছিল বিধে আল্লাহর নবী হালুয়া রুটি খেয়েছিলেন, তো আপনি তো বাবাজি আপনার 32টা দাঁতের 32টাই আছে, খুব শক্তিশালী, একটাও পরে নাই, এরপরে কেন হালুয়া রুটি খাচ্ছেন? আল্লাহর নবীর দাঁত যুদ্ধ করতে লেগে ভেঙে গিয়েছিল, আপনার তো ভাঙে নাই, আপনি কেন হালুয়া রুটি খাচ্ছেন? আপনি যদি হালুয়া রুটি খেতে চান, আতুর দিয়ে পিটিয়ে আপনার দাঁত আগে ভাঙতে হবে, তারপরে শবে বরাতের দিন হালুয়া রুটি খেতে হবে। ঠিক না ঠিক বললাম? সম্মানিত উপস্থিতি, এগুলো ভণ্ডামি করা ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়। আমরা যখন বলতে যাই তখন অনেকেই আমাদের উপরে ক্ষিপ্ত হন, কিন্তু পরিস্থিতি কত জঘন্য আমরা কোনোদিন বোঝার চেষ্টা করিনি। আল্লাহর নবী বলছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার প্রত্যেকটা উম্মতি জান্নাতে প্রবেশ করবে, আমার প্রত্যেকটা উম্মতি জান্নাতে প্রবেশ করবে, শুধুমাত্র তারা ব্যতীত যারা জান্নাতে প্রবেশ করতে চায় না, যারা জান্নাতে প্রবেশ করতে চায় না তারা ব্যতীত প্রত্যেকটা মানুষ জান্নাতে প্রবেশ করবে। সঙ্গে সঙ্গে সাহাবাগণ জিজ্ঞেস করে বসলেন, আল্লাহর নবী কে এমন মূর্খ, অমান ইয়াবা, যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে চায় না, যেই ব্যক্তি জান্নাতে যেতে অবাধ্য। তখন আল্লাহর নবী বলে উঠলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। যেই ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যেই ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো না ওই ব্যক্তি অবাধ্য, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে জান্নাতে যেতে চায় না, জান্নাতে প্রবেশ করতে চায় না। হাসান ইবনু আতিয়া থেকে বর্ণিত, মুবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযাল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা, যখন কোন সম্প্রদায়ের মাঝে, যখন কোন সম্প্রদায়ের মাঝে বিদআত সৃষ্টি হয় তখন আল্লাহ তাআলা ওই সম্প্রদায় থেকে সমপরিমাণ সুন্নাতকে উঠিয়ে নেন যতটুকু বেদাত সৃষ্টি হয়েছে। বুঝিয়েন কিন্তু যেই সম্প্রদায়ে বেদাত সৃষ্টি হয় আল্লাহ তাআলা ওই সম্প্রদায় থেকে ততটুকু পরিমাণ সুন্নাতকে উঠিয়ে নেন। সুম্মা লা ইউদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি, অতঃপর কিয়ামত আগ পর্যন্ত সেই সুন্নাত আর তাদের মধ্যে ফিরে আসে না, তাদের মধ্যে ফিরে আসে না।